না, আমি প্রথমে ধন্যবাদ জানাতে চাই প্লেয়ারদের। তারা খুব আন্তরিকভাবে সবাই ইন্টারেস্ট শো করছে। আমরা যখনই তাদেরকে এই ম্যাচের ব্যাপারে বলেছি, তারা তাদের থেকে খুব আন্তরিকতার সাথে ম্যাচটা খেলতে রাজি হয়েছে। আর তাছাড়া একজনকে কৃতিত্ব না দিলেই না, আমার পাশে যিনি দাঁড়িয়ে আছেন, সব হার্ডওয়ার্ক আসলে উনিই করেছেন। এই ম্যাচটা আজকে পসিবল হচ্ছে ওনার জন্যেই। আমরা পাশাপাশি হেল্প করেছি, কিন্তু এই ম্যাচের টোটাল যেই কাজগুলা স্পন্সরশিপ থেকে শুরু করে A to Z উনি টেক কেয়ার করেছেন।
শান্ত ভাই একটা কমপ্লেন করছে যে কমিটির টিম মিরাজের টিম না, আপনার আসলে কি বলার আছে?
Style feature, next level, Walton, side by side fridge.
আসলে আমি তো ওই দিন ছিলাম না, কিন্তু আমিও শুনেছি যে ওইটা নাকি কমিটির টিম। না, জাস্ট ফান। আসলে মানে আমরা চেষ্টা করছি যে গতানুগতিক সেই সিরিয়াসনেস থেকে একটু বের হয়ে একটু ফান করে যদি আমরা কিছু করতে পারি, কারণ আসলে আমরা সবসময় এত চাপের মধ্যে থাকি, তো এই ধরনের একটু রিক্রিয়েশন দরকার আছে।
অ্যাপার্ট ফ্রম ফান আসলে কোয়াবের যে মূল লক্ষ্যটা নিশ্চয়ই এই ম্যাচ দিয়ে আসলে খানিকটা হলেও আদায় হবে।
দেখেন, মূল লক্ষ্য আসলে বলবো না, আমাদের লক্ষ্য তো অনেক, এটা জাস্ট শুরু। আর আপনারা জানেন যে আমাদের নিজস্ব কোনো ফান্ড নাই, তো এই ম্যাচটা আয়োজন করার মূল উদ্দেশ্য হচ্ছে এখান থেকে যতটুকু ফান্ড আমরা অ্যারেঞ্জ করতে পারবো, এটা আমাদের দুস্থ ক্রিকেটার যারা আছেন, আপনারা দেখেন বিভিন্ন সময় অনেক প্লেয়ার বিভিন্ন সমস্যার মধ্যে পড়ে। এটা নর্মালি এর আগে প্লেয়াররা নিজেরা মানুষের কাছ থেকে কালেক্ট করে করে তাদেরকে কন্ট্রিবিউট করা হতো, কিন্তু যেহেতু আমি বিশ্বাস করি যে ক্রিকেটারদের একটা সংস্থা আছে, এই দায়িত্বগুলো তাদের। আমাদের যদি ওই ফান্ডটা স্ট্রং থাকে তাহলে আমরা যে কোনো এক্স ক্রিকেটার বলেন, বর্তমান ক্রিকেটার বলেন, আর যে কোনো ক্রিকেটাররাই যদি কোনো ধরনের বিপদে পড়ে বা তাদের যদি আর্থিক সহায়তা দরকার হয়, আমরা এখান থেকে তাদের পাশে দাঁড়াতে পারবো।
মুন্না?
মিথুন ভাই, দুই দলের ক্যাপ্টেনই মোটামুটি একটা উত্তাপ ছড়াইছে যে একজন আরেকজনকে ফোন দিয়ে থ্রেট দিচ্ছে, প্লেয়ার নিয়ে নিচ্ছে।
জব করছে ওরা।
এই যে উত্তপ্ত পরিবেশ কিভাবে সামলাবে?
আসলে এটা উত্তপ্ত পরিবেশ না, এটা আপনাদের সাথে একটু ফান করতেছে। তো একটা আমি যেটা বললাম যে ফান দরকার আছে, যে একটা ম্যাচ এটা ডেফিনেটলি আমরা অন্যান্য ম্যাচের থেকে আমি বিশ্বাস করি এটা আমরা অনেক বেশি এনজয় করব। তো মাঠের খেলাটা অবশ্যই অনেক সিরিয়াস থাকবে, সবাই সবার বেস্টটা দিবে। অ্যাট the same time আমাদের এনভায়রনমেন্টটা আমরা চেষ্টা করতেছি অনেক ফ্রেন্ডলি রাখার।
প্রত্যয়?
ভাই, মানে সব মিলিয়ে এত বড় একটা আয়োজন এবং কোয়াবের পক্ষ থেকে এবারই প্রথম, এটা কি আসলে পরবর্তীতে করার পরিকল্পনা আছে কিনা, না এবারই?
দেখেন, এটা জাস্ট স্টার্ট, আমাদের প্রতিনিয়ত কিছু না কিছু আমাদের পরিকল্পনা থাকবেই। তো একটা কাজ করেই তো থেমে যাওয়া যায় না। আমরা যতদিন আছি ততদিন চেষ্টা করব যে প্রতিনিয়ত এরকম নতুন নতুন কিছু বের করে আমরা সেই কাজগুলো করার।
মিথুন দা, এই ম্যাচটা আর হবে কিনা, মানে এই ম্যাচটা প্রতি বছর হবে কিনা?
আসলে প্রতি বছর হবে কিনা এখন বলাটা ডিফিকাল্ট, কারণ প্রতি বছর ক্রিকেট বোর্ড আমাদেরকে সাপোর্টটা করবে কিনা সেটাও একটা বিষয় আছে। আমরা তো অবশ্যই করতে চাই এবং এই ম্যাচটা হলে আমি বিশ্বাস করি প্লেয়াররা আরও বেশি আগ্রহ প্রকাশ করবে আরও বেশি। আমরা যদি এটা সফলভাবে করতে পারি সম্পন্ন, তখন দেখবেন নেক্সট ইয়ার আরও বড় আকারে করতে পারবো আমরা ইনশাল্লাহ।
Any more? Done? Okay, thank you, Mithun.
Thank you.